এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন দক্ষিণবঙ্গের উপকূলের উপরে কিন্তু ভারী মেঘ রয়েছে। তো এই মেঘের জন্য কিন্তু আজকে দক্ষিণবঙ্গে সারা দিন ব্যাপক বৃষ্টি চলবে। তবে ব্যাপক বললে এমনটা নয় যে দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় ভারী বৃষ্টি চলবে। কিছু কিছু জেলায় ভারী বৃষ্টি চলবে, আবার কিছু কিছু জেলায় কিন্তু হালকা পাতলা বৃষ্টি চলবে। তো কোথায় ভারী বৃষ্টি, কোথায় হালকা বৃষ্টি, সমস্তটা কিন্তু আজকে আপনাদেরকে জানাবো এই ভিডিওতে। আর এই দুর্যোগ কতদিন চলবে সেটা কিন্তু জানাবো। তো ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্টে জানান। তো উপগ্রহ চিত্র থেকে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বঙ্গোপসাগরে মেঘ রয়েছে এবং সেই সাথে মেঘ রয়েছে আমাদের দক্ষিণবঙ্গের হলদিয়া, কোলাঘাট, খড়গপুর, তারপরে জলেশ্বর, গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ, কলকাতা, তারপরে চন্দ্রনগর, এই সমস্ত এলাকাগুলোতে ভারী মেঘ রয়েছে। তাছাড়াও কিন্তু দক্ষিণবঙ্গের বর্ধমানের উপর কিন্তু এই মুহূর্তে একটু ভারী মেঘ রয়েছে এবং দক্ষিণবঙ্গের বাদবাকি সমস্ত জেলাতে কিন্তু মেঘাচ্ছন্ন ভাব রয়েছে। তবে এই যে নিম্নচাপ আসছিল, এই নিম্নচাপ কিন্তু আমাদের পার্শ্ববর্তী রাজ্য বিহার ও ঝাড়খণ্ডের উপর কিন্তু এই মুহূর্তে অবস্থান করছে। তো এই মুহূর্তে আরও একটা দিক আপনাদেরকে দেখিয়ে দিই। এই মুহূর্তে বাংলাদেশের কিন্তু বিস্তীর্ণ এলাকা পরিষ্কার রয়েছে, শুধুমাত্র মেঘ রয়েছে কালাই, বগুড়া, রাজশাহী, ময়মনসিংহ, রংপুরে এবং এদিকে রয়েছে মেঘ খুলনা, শ্যামনগর, সাতক্ষীরাতে। তো এই এই জায়গাগুলো বর্তমানে এখন এরকম আবহাওয়ার পরিস্থিতি চলছে। তো আপনাদেরকে এবার দেখাই বৃষ্টিপাত কতদিন এইভাবে চলতে পারে। তো আজকে শুক্রবার কুড়ি জুন, তো আজকে কিন্তু দক্ষিণবঙ্গে সারাদিন বৃষ্টিপাত চলবে। দফায় দফায় ভারী, কোথাও হালকা, কোথাও মাঝারি, এরকম বৃষ্টিপাত কিন্তু চলছে। তো উত্তরবঙ্গে কিন্তু আজ থেকে বৃষ্টিপাত বাড়ার অনেকটা সম্ভাবনা রয়েছে। তো সেই তুলনাহারে কিন্তু বাংলাদেশে আজকে বৃষ্টিপাতের পরিমাণটা অনেকটাই কম থাকবে। তো যেটা আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বিকেল ও সন্ধ্যাবেলার দিকে বাংলাদেশের মেহেরপুরে কিন্তু শুধুমাত্র ভারী বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। তো শনিবার যদি আমরা লক্ষ্য করি, তো শনিবার কিন্তু যেটা আমরা দেখতে পাচ্ছি আসামের গুয়াহাটি, শিলচর, সিলেটে কিন্তু বৃষ্টিপাত রয়েছে এবং বাংলাদেশের রংপুরে রয়েছে ভারী বৃষ্টিপাত। তাছাড়া কিন্তু সকালবেলার দিকে আমরা দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত কিন্তু তেমনভাবে লক্ষ্য করতে পারছি না। তো মেঘাচ্ছন্ন ভাব কিন্তু থাকছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। দুপুর ও বিকেলের পরে কিন্তু সেই একই অবস্থা, দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ কম থাকলেও ছিটে ফোটা বৃষ্টিপাত থাকছে আগামীকালকেও, এবং দক্ষিণবঙ্গ তো ছিটে ফোটা থাকলেও উত্তরবঙ্গে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে। সেই সাথে কিন্তু আগামীকাল বাংলাদেশের সমস্ত জেলাতে কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তার মধ্যে যেটা আমরা দেখতে পাচ্ছি লোহাগড়া, খুলনা, পিরোজপুর, বরিশাল, যশোর, ফরিদপুর, ঢাকা এই সমস্ত এলাকাগুলোতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামীকাল। রবিবার যেটা আমরা দেখতে পাচ্ছি, রবিবার দুই দিনাজপুর, মালদা, পুরুলিয়া, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার সমস্ত উত্তরবঙ্গের সমস্ত জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে দক্ষিণবঙ্গ কিন্তু উপকূলের জেলাগুলো ছাড়া মোটামুটি আকাশ মেঘলা থাকছে, আর উপকূলের জেলাগুলোতে কিন্তু একটু বৃষ্টিপাতটা বেশি থাকছে। পরবর্তী সময় বিকেল ও সন্ধ্যার দিকে কিন্তু দক্ষিণবঙ্গে আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হবে, তবে বিক্ষিপ্তভাবে। কিন্তু উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হবে। সেই সাথে বাংলাদেশের রংপুর, রাজশাহী, ঢাকা, কালাই, ময়মনসিংহ, মেহেরপুর, খুলনা, বরিশাল এই সমস্ত জায়গাগুলোতে আবারও ভারী বৃষ্টির সতর্কতা থাকছে আগামী রবিবার। তো মোটামুটি আমরা সোমবারও যেটা দেখতে পাচ্ছি, সোমবার কিন্তু অতি ভারী বৃষ্টিপাত থাকছে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে, সেই সাথে উত্তরবঙ্গে এবং বাংলাদেশে। তো আমরা কিন্তু গত ভিডিওতে জানিয়েছি যে আপাতত বৃষ্টিপাত যা হচ্ছে হবে, তারপরে সোমবার থেকে কিন্তু আবারও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে দক্ষিণবঙ্গে। তো সেই মোতাবেক কিন্তু আমরা ম্যাপেও দেখতে পেলাম। মোটামুটি মঙ্গলবারও মেঘাচ্ছন্ন ভাব থাকছে, বুধবারও কিন্তু মেঘাচ্ছন্ন ভাব থাকছে, বৃহস্পতিবারও কিন্তু মেঘাচ্ছন্ন ভাব থাকছে। তো মোটামুটি এখন আপাতত ছয় থেকে সাত দিন দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশের এই একই পরিস্থিতি বজায় থাকবে। তো কেমন লাগলো আপডেটটা অবশ্যই জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন এবং ভিডিওটিকে লাইক করে শেয়ার করে দেবেন। তো ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী আপডেটে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।